বাংলাদেশের ছাত্র রাজনীতি ঐতিহ্যবাহী, কিন্তু সময়ের সাথে সাথে নতুন দল ও ধারণার সৃষ্টি হয়েছে। বাংলাদেশে বর্তমানে নতুন যে রাজনৈতিক দল গঠন হচ্ছে, এটি নির্বাচনে জেতার সম্ভাবনা কতটুকু এবং কিভাবে তুরস্কের একে পার্টি, পাকিস্তানের তেহরিক ইনসাফ পার্টি এবং ভারতের এপিপি পার্টি কিভাবে দ্রুত জনপ্রিয়তা লাভ করেছিল, সেই ফর্মুলাগুলো নিয়ে আজকের এই ভিডিওটি। চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। যারা আমাদের এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটি ফলো দিয়ে পাশে থাকবেন। BRAC University of Governance Development ডিসেম্বরে দুই হাজার চব্বিশ সালের একটি জরিপ অনুযায়ী নতুন এই গঠিত দলটি চল্লিশ পার্সেন্ট ভোটারের সমর্থন পেতে পারে। এটি ইঙ্গিত করে ছাত্রদের এই নতুন রাজনৈতিক দলটি খুব দ্রুতই জনপ্রিয়তা লাভ করতে পারে। নতুন এই দলের সফলতা নির্ভর করছে বেশ কয়েকটি ফ্যাক্টরের উপরে। যদি প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে ছাত্রদের অসন্তুষ্ট কাজ করে, তবে নতুন দলের জন্য সুযোগ তৈরি হবে। যুবদের আকাঙ্ক্ষা বুঝতে হবে, টিউশন ফি কমানো এবং ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত করা। আপনারা ইতিমধ্যে দেখেছেন একদিন আগে কুয়েট ইউনিভার্সিটিতে কিভাবে রাজনৈতিক দল এবং সাধারণ শিক্ষার্থীর ভিতরে একটি দ্বন্দ্ব সৃষ্টি হয়। এখানে প্রশাসন, ক্যাম্পাস প্রশাসন ছাত্রদের নিরাপত্তা দিতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছিল। পিটিআই, পাকিস্তানি তেহরিক ইনসাফ পার্টি বা ভারতের এপিপি পার্টি এর মতো ডিজিটাল ক্যাম্পিং ব্যবহার করতে হবে। তুরস্কের একে পার্টি, পাকিস্তানের পিটিআই পার্টি এবং ভারতের এপিপি পার্টির যে দ্রুত জনপ্রিয়তা অর্জনের যে ফর্মুলা, সেই ফর্মুলাগুলো নিয়েই কথা বলা যাক। তুরস্কের AK party Erdogan Greece road level অনুযায়ী কাজ করে জনপ্রিয় হন, যেমন শিক্ষা ও স্বাস্থ্য খাতের উন্নয়ন করে। নতুন ছাত্রদের এই রাজনৈতিক দলকে এই ক্যাম্পিং ব্যবহার করতে হবে। নতুন ছাত্র এই রাজনৈতিক দলকে এই কনক্রিট সমাধান করতে হবে, যেমন প্রতিটি ক্যাম্পাসের লাইব্রেরিগুলোকে আপগ্রেড করে নিয়ে আসতে হবে। পাকিস্তানের পিটিআই পার্টি, ইমরান খান এই ক্ষেত্রে যুবদের শক্তিকে কাজে লাগিয়েছিল। ভারতের এপিপি পার্টি কেজরিওয়াল সচ্ছলতা ও সাধারণ জনগণের ভাষা ব্যবহার করেই এই দলটি জনপ্রিয়তা পেয়েছিল। ছাত্রদেরকে ফান্ড ট্র্যাকার অ্যাপ অথবা ওপেন অ্যাপের মিটিংয়ের মাধ্যমে তাদের দেশের জনগণের বিশ্বাস অর্জন করতে হবে। ছাত্রদের নতুন এই দল কিভাবে এই ফর্মুলাগুলো ব্যবহার করবে, এই ফর্মুলাগুলো ব্যবহার করার ক্ষেত্রে ধাপে ধাপে বেশ কিছু পয়েন্ট বা প্ল্যান তৈরি করতে হবে। যেমন ধরেন, ইস্যু আইডেন্টিফাই করতে হবে। ক্যাম্পাসে সার্চ চালিয়ে দেখুন কোন সমস্যা সবচেয়ে বেশি জরুরি। একজন কার্টুনিস্টকে ব্যবহার করে ক্যাম্পাসের সকল সমস্যাগুলো তুলে ধরুন, যেমনটা করেছিলেন পাকিস্তানের পিটিআই পার্টি। ক্লাব সাংস্কৃতিক প্রোগ্রামের সাথে জোট বাঁধতে হবে। এপিপি পার্টি নির্বাচনে এনজিওগুলোর সমর্থন পেয়েছিল এভাবেই। দলের খরচগুলো ক্যাম্পাসের অ্যাপে শেয়ার করতে হবে।
সিম্বলিক জয়, নির্বাচনের আগে একটি ছোট অভিযান সফল করতে পারেন, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় হলগুলোতে লিফট রয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় এই লিফটগুলো কাজ করে না, সেই সমস্যাগুলো সমাধান করতে পারেন। চ্যালেঞ্জ ও সমস্যার সমাধান। চ্যালেঞ্জ আসবেই, যেমন ধরেন প্রতিষ্ঠিত দলের চাপ, ফান্ডিং সমস্যা, নেতৃত্বের বিভাজন, ফান্ডিংয়ের সমস্যা। এই ক্ষেত্রে ক্রাউড ফান্ডিং ব্যবহার করুন, যেমনটা করেছিল এপিপি পার্টি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে নেতৃত্ব বিভাজন। এটা বর্তমান সময়ে বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দলের ভিতরে দেখা যায়। সেই ক্ষেত্রে রেগুলার ভোটের মাধ্যমে নেতৃত্ব বেছে নেওয়া যেতে পারে। ইতিহাস প্রমাণ করে তুরস্কের একে পার্টি, পাকিস্তানের পিটিআই পার্টি এবং ভারতের এপিপি পার্টি শুধু রাজনৈতিক না, আন্দোলন তৈরি করেও জিতেছিল মানুষের বিশ্বাস। সেই ক্ষেত্রে বাংলাদেশে যে ছাত্রদের রাজনৈতিক দল গঠিত হচ্ছে, সেই দলটি বেশ কিছু জায়গা থেকে এগিয়ে রয়েছে। যেমন এই দলের নেতৃত্বে থাকছেন নাহিদ ইসলাম ভাই। বাংলাদেশের ছাত্রদের নতুন রাজনৈতিক দলও কিন্তু হতে পারে, যদি তারা যুবদের ভাষা বুঝতে পারে, সোশ্যাল মিডিয়াকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে, আর যদি প্রতিশ্রুতি রাখে অ্যাকশন ওভার পলিটিক্স। চাইলে এখনই শুরু করুন, কারণ ইতিহাস সেসবকেই মনে রাখে যারা প্রথমে পা বাড়ায়।